ক্ষেত্র বিশেষে কোনো কোনো মানুষ এমন কথা বলে যে মাওলানারা কেন রাজনীতি করবে, এদের রাজনীতি করার কি দরকার আছে? রাজনীতি করার দরকার নাই, কোরআন হাদিস মানার দরকার আছে কিনা এটা বল। কোরআন হাদিস মানার যদি দরকার থাকে, কোরআন হাদিসে যদি রাজনীতি থাকে রাজনীতি করবে, কোরআন হাদিসে যদি রাজনীতির কথা না থাকে করবেন না। কি বলেন? ফয়সালা তো শেষ। কিন্তু এ কথা যদি আপনি বলেন যে মাওলানারা রাজনীতি করবে কেন, পকেট থেকে যদি রাজনীতি করে তাহলে ঠিক আছে, কিন্তু যদি পকেট থেকে না করে যদি কোরআন হাদিস থেকে করে, আপনার এই কথাটা কুফরি কথা। কি এই কথাটা কুফরি কথা। তাই আল্লাহ রাব্বুল আলামিন জনগণের শাসক হলে কোন লক্ষ্য আর উদ্দেশ্য নিয়ে কাজ করতে হবে, সেটি হলো জনগণের অধিকার সংরক্ষণের তাই দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। এটা এক নম্বর।